আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। তো নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো কিভাবে হোয়াটসঅ্যাপ খুলবেন আর হোয়াটসঅ্যাপ খুলতে সবথেকে বেস্ট অ্যাপ সরি ওয়েবসাইট আপনারা কই পাবেন, যেটাতে থাকবে নতুন নতুন কিছু ফাংশন, যেমন টাকা লাগবে না এবং এখানে কোনো পেড যেমন ডলার খরচ করা লাগবে না, আপনাদের কিছুই করা লাগবে না, আপনারা জাস্ট নাম্বার নেবেন আর ফ্রিতে ওটিপি মারবেন। তাই বলছি আগে থেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এই ওয়েবসাইটে আরও অনেক সুবিধা আছে, যেমন এখান থেকে আপনারা নানান দেশের আপনারা নাম্বার নিতে পারেন এবং ফ্রিতে ওটিপি নিতে পারেন। তো এবার দেখাচ্ছি আপনারা এটা কিভাবে পাবেন আর কই পাবেন। তো ফার্স্টে আপনারা যে ভিডিও দেখতেছেন, যদি আমার চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এই চ্যানেলে নানান ধরনের ভিডিও ছেড়ে থাকি। তো যাই হোক, এখানে সাবস্ক্রাইবের উপর একটা ক্লিক করবেন আর লাইক না দেওয়া থাকলে লাইকটা দিবেন আর অবশ্যই অবশ্যই একটা ভালো কমেন্ট করবেন। তো এবার উপর দিক দেখতে পাবেন মোর লেখা আছে MORE। তো এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন, নিচের দিক দেখতে পারবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো আমার আগে টেলিগ্রাম চ্যানেল ব্যান্ড হয়ে গেছে, তো এটা নতুন টেলিগ্রাম চ্যানেল। তো এখানে আপনার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিই। তো এখানে একটু অপেক্ষা করবেন, কারণ এখানে একটু লোডিং নেবে আর একটু সময় নেবে। তো এখানে অল্প একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর আপনাদেরকে টেলিগ্রাম নিয়ে আসবেন। এখানে কিছুই করা লাগবে না, আপনাদেরকে অটোমেটিক আমার চ্যানেলে নিয়ে আসবে। তো আপনারা এই চ্যানেলে আপনারা জয়েন হয়ে দেবেন মাজমি, কারণ এই চ্যানেলে আমি কিন্তু সব গুরুত্বপূর্ণ আসল বিষয় জানিয়ে রাখবো আগে থেকে। তো আপনারা এখন কি করবেন, এখন এখানে আসার পর আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাকে মেসেজ করবেন একটা, কারণ আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে সাথে সাথে লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে আসার পর আপনারা নিচে দিক খেয়াল করে দেখতে পারবেন, এখানে আমার ইউজার নেমটা থাকবে, আমার টেলিগ্রাম আইডির ইউজার নেম থাকবে। তো ওখানে ক্লিক করে আমাকে মেসেজ দিবেন। তো মেসেজ দিলে আমি আপনাদেরকে সাথে সাথে আইভিএস এর লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর সব থেকে ভালো হয় আপনারা যদি স্ক্রিনশট মেরে আমাকে দিতে পারেন, তাহলে আমার এটা অনেক সুবিধা হবে। তো এবার কি করেন আপনারা, তো আমি যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনাদেরকে এরকম নিয়ে আসবে। তো তার আগে একটা বিষয় আমি জানিয়ে রেখি, এখান থেকে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। তো এখান থেকে লগ ইন করার পর এখানে মূল বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই। এখানে ফার্স্টে দেখতে পারবেন অ্যাপেল কিন্তু উপরে আছে আর হোয়াটসঅ্যাপটা আছে নিচে। তো এখন আপনাদেরকে করণীয় কি, এখান থেকে আপনারা দেখবেন অ্যাপেল কিন্তু 1 নম্বরে, ফেসবুক 2 নম্বরে, টিকটক 3 নম্বরে। তো আপনারা এখানে যখন দেখবেন হোয়াটসঅ্যাপ এই 4 নাম্বার পর্যন্ত এসেছে, তখন আপনারা এই কাজটা করবেন, তখন আপনাদেরকে ওটিপি দিবে।
তো এখানে কিভাবে কাজটা করবেন চলেন আমি আপনাদেরকে দেখাই দিই।
তো হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করলে আপনাদেরকে ফার্স্ট ইন্টারফেসে এরকম নিয়ে আসবে। তো আপনারা এখানে দেখতে পারবেন এখানে আপনাদেরকে কান্ট্রি আর নাম্বার কিন্তু দিয়ে দিছে। তো আপনারা কি করবেন, এখান থেকে উপর থেকে এই 3টা নাম্বার আপনারা সবসময় ইউজ করবেন। যেমন ধরেন আমি যে 3টা মার্ক করে দেখাই দিলাম না নাম্বার, এটা মার্ক করবেন। এবার আপনাদেরকে কি করতে হবে, এখন আপনারা এখান থেকে আপনারা চাইলে কান্ট্রি কোডটা কপি করে নিতে পারেন বা নাম্বারটা কপি করে নিতে পারেন। আমি নাম্বারটা কপি করে নিলাম। তো এই নাম্বারটা কপি করে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন উপরে যে 3 ডট আছে সেই 3 ডটে চলে যাবেন। তো আমি 3 ডটে যাই, আমার এখানে একটু ঝামেলা হচ্ছে। তো আমি এখান থেকে 3 ডট উপরে ক্লিক করতেছি, বাট ক্লিক লাগতেছে না। তো এখন ক্লিক লাগছে। তো এখন আপনাদেরকে কি করতে হবে, এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন টেস্ট নাম্বার যে অপশনটা আছে তো এখানে ক্লিক করে দেবেন। তাছাড়া আমি মার্ক করে দেখাই দিচ্ছি, তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখন কি করবেন, আপনারা এখন এখানে খেয়াল করে দেখতে পারবেন উপরে সার্চ যে নামে লেখা আছে অপশনটা, তো আমি মার্ক করে দেখা দিচ্ছি। তো জাস্ট এখানে আপনারা কি করবেন, যে নাম্বারটা কপি করে নিয়েছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। তো এখান থেকে পেস্ট করে দেওয়ার পর আপনারা এটা সার্চ দেবেন। সো সরি, আমি সার্চের অপশন হারালাইছি। তো সার্চ দেওয়ার পর এখানে আপনারা ফোন থেকে কিবোর্ডের ওখান থেকে আপনাদেরকে এটা সার্চ দিতে হবে। তো এখানে যে নিচে দেখতে পাবেন সার্চ বক্স, তো ওখানে একটা ক্লিক করলে এটা সার্চ অলরেডি হয়ে যাবে। আর এখানে আপনারা যে কান্ট্রি কোডটা মনে রাখবেন, তো এখানে কিন্তু এই কান্ট্রি কোড আর নাম্বারটা মিলিয়ে নেবেন। তো এখন কি করতে হবে, এখন আমি এরোর মধ্যে এদিকে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। তো এখানে আসবেন, এখানে আসার পর দেখতে পাবেন এখানে প্লাস অপশন, এখানে নীল বাটনটা লেখা থাকবে। তো এখানে আসার পর অ্যাড নাম্বার এটা উপরে ক্লিক করে দেবেন। এখানে অল্প একটু লোডিং নেবে, তো এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে লোডিং নেওয়ার পর এরকম সাকসেস আসবে, তো এখানে টিক মার্ক আসবে সবুজ কালার দিয়ে। তো এখন কি করতে হবে, ক্রস চিহ্নটা কেটে দেবেন, মানে আপনাদের কাজ এখানে কমপ্লিট। এখন আবারও থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে যে আমি যে ইয়েটা মার্ক করে দেখাই দিব, তো আপনারা এখানে চলে যাবেন। তো যে মার্ক করে দেখাচ্ছে আপনারা এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে একটা ক্লিক করে দিবেন, শুধু ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবেন যে অপশনটা দ্বিতীয় নাম্বার, তো তাছাড়া আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনারা যে নাম্বারটা অ্যাড করছেন সেই নাম্বারটা এখানে শো করছে, আর এবং সেই নাম্বারের উপরে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে নাম্বারটা পেয়ে যাবেন। এখন আপনারা অনেকে চিন্তা এই নাম্বারটা কপি করবেন কিভাবে, তো জাস্ট আপনারা এই নাম্বারের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই নাম্বারটা কপি হয়ে যাবে। তো কপি করে নেওয়ার পর আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন বা হোয়াটসঅ্যাপ বিজনেস ব্যবহার করবেন। আপনারা অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ বিজনেস এবং হোয়াটসঅ্যাপ এই দুটো আপনারা ব্যবহার করবেন। আর আপনারা প্রোনো এবং ডুয়েলিসোস প্রো এই দুটা অ্যাপস ইউজ করবেন না, এটাতে আপনাদেরকে লাল মারবে এবং কোড দিবে না। তো আপনারা এইভাবে ট্রাই করেন, তো আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ খুব সহজে খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি ফুল দেখালাম না, আমার এই দিয়ে তিনটা ভিডিও অলরেডি ছাড়া আছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন, সেগুলো আপনারা পাবেন মোর অপশনে। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।